গুড মর্নিং, সবাই কেমন আছো? রোদ্দুর উঠে গেছে, আমি অনেকক্ষণ উঠেছি, উঠে সব কাজকর্ম হচ্ছিলো, দেখছিলাম আমি অল্প অল্প যতটুকু সম্ভব হয়েছে চা করলাম, খেলাম, ওরাও খেলো, তারপর ফ্রেশ হয়ে গেলাম। আমি জানি না এবার ভিডিওটা শুরু করি, মাথা ভিজাইনি। তারপরে রান্না টান্না করে টোরে বাজারে গেছে, দেখা যাক কী আসে, চিকেন না মটন না মাছ কী আসে, সেই বুঝে সব করে টোরে তারপরে আবার করবো। তো আশা করছি সবাই খুব ভালো আছে, সবাই সত্যিই খুব ভালো থাকো, ভীষণ ভালো থাকো, সাবধানে থাকো। এখন তো একটা আমার ভিডিওটা স্টার্ট করছি, এখন বেশি বাজে না, এই 7:30 8টা মতন বাজে। তো ঠিক আছে, সারাদিন সঙ্গে থাকো, চলো, ভালো লাগবে, ঠিক আছে, চলো। তো সেই জন্য চালটা ধোবো, দেখি চালটা ধুয়ে ভাতটা বসিয়ে দিই। হ্যাঁ, আর তারপর বাজার থেকে কী আনে দেখা যাক, বাজার থেকে কী আনে দেখা যাক, তারপরে করবো। এখন মোটামুটি সবাই ঘুমাচ্ছে, টুসি, আমি, বাবু উঠে গেছে। ওই দেখো দুটো ডগি কী সুন্দর ছোটাছুটি করে খেলা করছে, কি ভালো লাগে আমার। ঠিক আছে চলো, কালকে ফ্রিজটা পরিষ্কার হয়েছে, পুরো ভেতরে একদম অনেক ইয়ে হয়ে গেছিলো, পুরো তরমুজটা কাটা আছে, তরমুজটা যে খেয়ে নিতে হবে। এটাকে একটু সরে পেছন দিকে করলাম, ফ্রিজটা এগিয়ে আসে। ঠিক আছে চলো, এখানে কাঁচা টমেটোগুলো আমাকে বলছে আয় আয় খা, কালকে করেছিলাম কাঁচা টমেটো দিয়ে, আজকে দেখা যাক কী হয়, কী আসে সেই বুঝে করবো। ছোটো মাছের চচ্চড়ি হয় ভীষণ ভালো, শুধু টমেটোর তরকারি হয়, কিন্তু জানি না সব রকম তো খাবে না এরা, এই জন্য আর কি। ঠিক আছে চলো, হয়ে গেছে, এই যে ভাত নামানো হয়ে গেছে, এই যে দেখা যাচ্ছে। আর ডালটা একটু ভিজিয়ে রেখেছি, এই যে মুসুরির ডাল একটু ভিজিয়ে রেখেছি, কেন খিচুড়ি মাংসই হয়তো হবে, তো কেউ আর ঝোল মাংস খেতে চায় না, হয়তো মাংসই হবে, মাংসই আনতে গেল, তো ঝোল মাংস কেউ খেতে চাইবে না, সেই জন্য আমাকে একটু ডাল করতেই হবে, কেন আপেক্ষা একটু ডাল লাগে, আর ডাল দিয়ে মাংস এরা খেতে চায় না, এরা বলে না মাংস, মানে দু একজন, কিন্তু বাকিরা মানে বেশি কোয়ান্টিটিতে মাংস ঝোল খেতে চায় না, মানে মাংসর ঝোল মাছের ঝোল এসব খেতে চায় না। তখন আমাকে শুকনো শুকনো কিছু এরা খেতে ভালোবাসে, মানে অল্প শুকনো শুকনো, আর আমি ঝোল করে ফেলি, ওই জন্য বাবু হয়তো এসে করবে, যদি মাংস আনে বাবু করবে। এই যে লঙ্কা, কাশ্মীরি লঙ্কা ভিজিয়ে গেছে, তো হয়তো বাবু এসে করবে। আমি একটু ডালটা করবো আর দেখি আর একটা কিছু সাইড ডিশ করতে হবে, দেখা যাক কী আনে সেটা বুঝে তার উপরে হবে। এখনও পর্যন্ত আসেনি, ততক্ষণ আমি ভাতটা করে ফেললাম আর ডালটা ভালো করে সুন্দর করে অনেকবার করে ধুলাম। ডাল চাল ভীষণ ভালো করে ধুতে হয়, কেন কি ওগুলোর মধ্যে মেডিসিন থাকে তো, ভালো করে রাখার জন্য যাতে পোকা না লাগে। সবাই জানে যদিও, তারপরেও আমি বলছি, মানে আমি যেটা করি সেটা বলছি আর কি। তো ওই ধুয়ে আর সুন্দর করে ভিজিয়ে রাখলাম, একটু পরে জ্বালিয়ে দেবো, আস্তে আস্তে ওটা সিদ্ধ হবে ডালটা, তারপর তরকা মেরে নেবো, চলবে। আর ওখানে দুনিয়ার ফাঁকা করে রেখেছি এটা ফ্রিজের, কালকে সব সাফ করা হয়েছে তো এসছে, মাছও এসছে, আনতে গেছে আবার মাছ। তো যাই হোক, এক কড়াই তেল দিল, আজ বাবু বানাচ্ছে এই লঙ্কা বাটা। এটার সঙ্গে লঙ্কার সঙ্গে আর কি আছে বাবা? শুধু লঙ্কা?
লঙ্কা আছে, পেঁয়াজ আছে।
আচ্ছা, লঙ্কা আর পেঁয়াজের মধ্যে আছে না, তো এতটা লঙ্কা লোকে ভয় পেয়ে যাবে না। আর এটার মধ্যে মশলা ভিজিয়ে রেখেছি, এটা টমেটো পেস্ট, এটার মধ্যে আদা রসুন।
আদা রসুন।
আদা রসুনটাকে দেখো, এটা ওর চিকেন হচ্ছে। বাবা এর মধ্যে একটুখানি হলুদ দাও, এই কিউব চিকেনে। আর এই যে চিকেনটা, আর এই যে এখানে ডালটা হয়ে গেছে, ঠিক আছে। আর অন্য কিচ্ছু হবে না আজকে, খালি ডাল আর কষা মাংস। আর দেখা যাক নিম পাতা যদি আনে নিম পাতা ভাজা করবো বা কিছু দেখছি। চলো দেখিয়ে দিলাম, পরে আসছি আবার। বাবু বানাচ্ছে। আর এখানেও সব বাজার গুছিয়ে রাখা হয়ে গেছে। আর এইটা খালি কুমড়ো এনেছে, চাল কুমড়ো এনেছে, অনেক সব এনেছে, কফি টফি সব সব ভেতরে রাখা হয়ে গেছে। আর এই ধনে পাতাটা এখন ঠিক করবো। কাঁচা লঙ্কা ছিল না বাবা? হচ্ছে চিকেনও ধোয়া হয়ে গেছে, এক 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 করে করবে। আমাকে হাত দিতেই হবে একটুখানি, এটা আর কি আমার নিজের মনের ইয়ে। যাই হোক, ভালোবাসি না রান্নাটা করতে, এ তো মজবুরিতে করতে পারছি না যে এতটা গরমের মধ্যে। ছেলে রান্না করছে আর আমি বসে আছি, ভালো লাগছে। তো সানিক উঠে গেছে, খালি গায়ে আছে তাই দেখাতে পারবো না। আর নীল এখনও গা মোড়ামুড়ি ছাড়ছে, উঠবে এখনই। ঠিক আছে, বাবু ওখানে বানাচ্ছে। উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, চলো চলো ঠিক আছে। অনেক রোদ্দুর গো, মাংসটা হয়ে গেছে একদম কষা কষা, তার সঙ্গে ডাল, তার সঙ্গে স্যালাড, আর ইয়েটা আছে, আর ভাত, আর ইয়েটা আছে, কি বলে ওই টকটা আছে, ঠিক আছে। হয়ে গেছে, সব এক দেখিয়ে দিলাম, এরা খাবে। এই নীলকে বসে আছে, নীলকে বলছি তুই খেয়ে নে, বলছে না না সবাই যখন খাবে তখন খাও। টুসিকে বাবু খাবারটা দিতে চলে গেছে, আজকে খাবার নিয়ে যায়নি। তো একটু ডাল, চিকেন, স্যালাড সব পাঠিয়ে দিলাম, ভাত পাঠিয়ে দিয়েছি, বাবু দিয়ে আসবে। রিঙ্কু স্নান করতে যাচ্ছে, আর বাকি মোটামুটি সবাই একটু একটু কাজ করছে সবাই, ঠিক আছে। চলো, আমি কিন্তু রোগা হয়ে গেছি, ম্যাক্সি পরে যাচ্ছে, ভালো ভালো রোগা ভালো। যা ওইটা আর এটা মিলে গেছে না। এই যাচ্ছি একটু ম্যাক্সি পরেই যাচ্ছি, অন্য ম্যাক্সি পরেছি, এই যে ম্যাক্সিটা পরে যাচ্ছি। একটু নীল খেলবে, আমি একটু হাঁটাহাঁটি করব হালকা, দূরে যাব না কোথাও, এই কাছাকাছি। রোদ্দুর আছে অল্প, লেকিন ভালো লাগছে। দেখেছো, লেকিন বলে দিলাম, বাংলা বলতে বলতে হিন্দি এসেই যায়, এত বছর আছি না, কথা বলতে গিয়ে এসে যায়, হিন্দির টান এসে যায়, মারাঠির টান এসে যায়, মারাঠিও জানে। কে আবার কি করছে, পরিষ্কার এসি সাফ করছে হয়তো। চলো ওই যে নীল যাচ্ছে, পাপা ওর ওয়াচম্যানের ছেলেটা বলছে পাপ্পা। ওই বেশিক্ষণ না, অনেকক্ষণ চললাম, আর ভালো লাগছে না, অল্প অল্প না মাথাটা ঘুরছে, বুঝতে পারছি না কেন। আর যাবো টাবো ওটা লাইটটা না, হ্যাঁ ওই মন্দিরে এই রাস্তাটাই একটু একটু হাঁটছি, হ্যাঁ একটু মাথাটা অল্প অল্প ঘুরছে, ফিল করতে পারছি, ওই জন্য বসে পড়ছি মাঝে মধ্যে অল্প অল্প। চলে যাবো। নীল খেলছে, ক্রিকেট খেলছে নীল। চলো, কি সুন্দর লাগছে না গাছগুলো। ভেবেছিলাম আর একটু সময় থাকবো, কিন্তু না, ওই মাথাটা একটু ঘুরছে, ওই জন্য আর ভাবছি না চলে যাই, ঘরে গিয়ে বসি বরঞ্চ, বুঝেছ? কিছু নেই সত্যি কথা। এইসব মুখে চোখে ভালো করে জল দিলাম, ঠান্ডা জল দিয়ে টাওয়েল একটা ভিজিয়েই রাখি না, সেটা দিয়ে করলাম। হঠাৎ দেখছি মাথাটা ঘুরছে, একটু আরও একটু থাকবো ভাবলাম, থাকতে পারলাম না, আর একটু থাকবো ভাবলাম, থাকতে পারলাম না। ফটাফট ওপরে চলে এলাম নীলকে ডেকে। নীলকে একবার যেই বললাম নীল আমার মাথাটা ঘুরছে, হ্যাঁ, অনেকক্ষণ ধরে ঘুরছিল, অল্প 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 ঘুরছে। আমি চলে এলাম যে নীলকে নিয়ে আমি চলে এলাম, চলো ওপরে যাই, গিয়ে বসি। ভালো করে জামাটা ছেড়ে ম্যাক্সিটা ছাড়লাম, ও ম্যাক্সিটা খুব মোটা, ও ম্যাক্সিটা ছাড়লাম আর একটুখানি হাতে মুখে ভালো করে জল দিলাম, তারপরে একটু ঠান্ডা জল খেলাম। তারপরেও এখন একটু প্রেশারটা মাপবো দেখি। সকালবেলা দেখেছিলাম নর্মাল ছিল, উপরটা নর্মাল ছিল, নিচেরটা একটু বেশি ছিল, 11 বেশি ছিল, মানে 70, 60, 70 থাকা উচিত, সে জায়গায় 81, 81 না 83 এরম ছিল। তো যাই হোক, চলে এলাম তাড়াহুড়ো করে নিচে। হচ্ছে খেলা হচ্ছে তো সেটাই বলছে যে 1 উইকেট গেছে। তো যাই হোক, তাড়াতাড়ি করে নিচে চলে এলাম, না থাকতে পারলাম না, ভেবেছিলাম থাকবো কিন্তু না। তো এই মুহূর্তে ঘরে কেউ নেই, নীল আর আমি রয়েছি, খানিক রয়েছে নিচে, পিয়াদের ওখানেই রয়েছে, আশেপাশে ঘরের নিচে বা ঘরে। আর বাবু এইসবে বেরোলো, দরকার আছে বলে। এই হচ্ছে ব্যাপার। জানি না ভিডিওটা কত বড় হয়েছে, যাই হোক এখন তো আর কিছু করবো না। হ্যাঁ, একটু ডিমের তরকারি আছে, কালকে করেছিলাম, মানে ভিডিওটা রাখার পরে করেছিলাম রাত্রেবেলা একটু মাখো মাখো করে, তোর মধ্যে ডিমও আছে আলু আছে, ওইটা একটু বার করব, ওটা গরম করব। দেখো তো কে এসছে, ওটা গরম করব। আর আগে ওকে সরাও, আগে ওকে সরাও। হ্যাঁ, ওটা গরম করবো। আর চিকেন আছে, ডালও আছে, ভাতও আছে। এই ভাত করবো খালি, ব্যস্ত তো ওই জন্য আর কী শেয়ার করবো, কিছু করবো না এখন, তো আর ভাত বসাবো না এখন, অনেকক্ষণ বসে থাকবো চুপচাপ। যদি দেখি যে একটু ভালো লাগছে তারপরে উঠে জল আসবে, তারপরে ইয়ে করবো, ভাত বসাবো। এখন চুপচাপ বসে থাকবো, একটু ঠান্ডা হয়ে বসে থাকলে, আর ব্লাড প্রেশারটাও মাপবো, মেপে বসে থাকবো। সবাই ভালো থাকো, হ্যাঁ, সুস্থ থাকো, ভালো থাকো, টাটা। কালকে আবার আসছি একটা নতুন ভিডিওর সঙ্গে, ঠিক আছে?